বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, পবিত্র কোরবানির ঈদের নামাজ পড়তে যাচ্ছে বাবা, ছেলে, মেয়ে, তাই না? কই তাকাও, তাকাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে সালাম দাও, সবাইকে ঈদ মোবারক বলে দাও।
ঈদ মুবারক।
হ্যাঁ, মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর দেখাচ্ছে। আবিহা শরীরটা তেমন একটা ভালো না। আল্লাহ হাফেজ, যা সুন্দরভাবে নামাজ পড়ে আসো। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, প্রথমে মিঠুর কাছে আসলে মিঠুন যেটা করে, এই যে আসসালামু আলাইকুম, সালাম দাও মিঠু, সালাম দাও, আসসালামু আলাইকুম, সালাম দাও, ঈদ মোবারক। এরা বাবা, ছেলে, মেয়ে সবাই মিলে ঈদের নামাজ পড়তে গেছে, আর আমি তোমাদের সঙ্গে একটু ঈদ মোবারক ভাগ করে নিয়েছি, ঈদের আনন্দ, তাই না? হ্যাঁ, আর মিঠু আমাকে দেখলেই প্রথমে কি করে? সালাম দেয়। মা সালাম দাও, মা সালাম দাও, আসসালামু আলাইকুম বলো, বলো। মিঠু কিন্তু সবাইকে সালাম দিচ্ছে, আমাকে সালাম দিচ্ছে, আর আমার সঙ্গে যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সবাইকে কিন্তু সালাম দিচ্ছে। এটা হচ্ছে মিঠু আর এটা হচ্ছে টিটু। এই যে আবার সালাম দেয়, দাও। আবার দাও, সালাম দাও, একটু সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম। নামাজ পড়ে এরা চলে আসছে। কেমন লাগলো? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। আরেকজন কই? সে তো সামনে ছিল, এবার সে
না, তার হচ্ছে জ্বর তো।
অনেক শরীর খারাপ, অনেক শরীরটা খারাপ, তারপরও সে খুব আগ্রহ ছিল, তাই তাকে পাঠানো হয়েছে। কেমন পড়লো নামাজ?
গম্বুজ থেকে নামাজ পড়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, দেখো।
60 গম্বুজ থেকে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। 60 গম্বুজ মসজিদে নামাজ পড়তে গেছে, তাই না? এই জন্য দেরি হয়েছে। আমি দেখতেছি আমাদের আশপাশের মসজিদ থেকে লোক চলে আসছে। আম্মু, শরীরটা ভালো না? কেমন কেমন আনন্দ হইলো বাবার সঙ্গে নামাজ পড়তে গিয়ে? ভাই, বাবা, হ্যাঁ, অনেক আনন্দ। শরীরটা ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না মা, তাই না? আচ্ছা। ও মিঠু টিটু, এরা নামাজ পড়ে চলে আসছে, আর এই যে মিষ্টি নিয়ে আসছে নামাজ পড়ে, এই যে এরা ঢুকতেছে। এতক্ষণ আমি ওদের সঙ্গে কথা বলছি, ওদের ঈদ মোবারক দিলাম। মিষ্টিটু খুলে দেখাও।
না, না, না।
এই যে, এই ঈদের মিষ্টি, হ্যাঁ?
আমাদেরটা খাই নাই সকালবেলা।
সবই নিয়ে আসছে, হ্যাঁ, এত সকালে খাওয়া যায় না। ওদের সাথে একটু কথা বলো, সালাম দাও, বলো। আমি আসার সঙ্গে সঙ্গে সালাম দে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, হ্যাঁ।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
সালাম আলাইকুম। সালাম দাও, সালাম দাও, সালাম।
ও যখন কথা বলে তোমরা কথা বললাম, তাহলে ওরটাই শোনা যাক। এই, হ্যাঁ, এই যে কত কথা বলে।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক।
নামাজ পড়ে আসছে, এখন আবার ঘরে এসে কিছু খাওয়া দাওয়া করে, এই তাকাও, বাবার সঙ্গে একটু ঘুরতে যাচ্ছে। আর টাক টাক টাকের মেলা, কারণ এখন অনেক বেশি গরম, আর এই গরমে দুজনকেই চুল ফেলে দিয়েছি।
আমরা একটু ঘুরে বেড়াই।
যাও একটু ঘুরে আসো।
আজকে যেহেতু সবার আনন্দের দিন,
হ্যাঁ, সবার একটু আনন্দ, এরা একটু বাবার সঙ্গে আনন্দ করে আসুক।